নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্যে আপনাদের তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক সুন্দর সুন্দর বদ্রি পাখি। তো এই বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। পাখির কোয়ালিটি তো খুবই ভালো, আর পাখির কালার নিয়ে কোনো কথা হবে না। দেখুন, আপনাদেরও পছন্দ হয়ে যাবে। আর যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক এই ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, এখানে পাইনঅ্যাপেল কনুরও আছে। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো খুচরো দাম। তো আপনারা যারা পাখি নিতে আসবেন এক দু জোড়া, তারা কিন্তু খুচরো রেটেই পাবেন। পাইকারি দাম নিতে হলে আপনাদের একটু বেশি পরিমাণে পাখি নিতে হবে, সেটা সেলারদের সঙ্গে কথা বলে নেবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 থেকে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। এখানে অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল 1800 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1600 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে 700 টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। আর সেই সঙ্গে আউল ফিঞ্চ পাচ্ছেন, আউল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর আজকে গড়িয়া পাখির হাটে কথা বলা ককটেল পাখি এসেছিল। দুর্ভাগ্যজনক কারণ আমি গিয়ে পৌঁছতে পারিনি, তার আগে সেল হয়ে গিয়েছে। তো কথা বলা ককটেল আমার বাড়িতেও আছে, আপনাদের এর আগে আমিও দেখিয়েছিলাম। তো আজকে দুর্ভাগ্য, হাটে পৌঁছানোর আগেই কথা বলা ককটেল বিক্রি হয়ে গিয়েছে। তো যদি আবার কোনো সময় নিয়ে আসে তো দেখতে পাবেন আপনারা। তো এবারে যে সানকনুরটা দেখতে পাচ্ছেন, এটা 13,000 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাবেন। মেল ফিমেল তো কনফার্ম, আপনারা ডিএনএ পেপার দেখে নিতে পারবেন। হ্যান্ডটেম পাখি আছে, যারা হ্যান্ডটেম পাখি খোঁজ করেন তারা অবশ্যই এই জোড়াটা নিয়ে যেতে পারেন।
আর গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম, মানে আগের হাটে আপনাদের দেখিয়েছিলাম যে পাইট কনুর, পাইট কনুর কিন্তু সেটা বিক্রি হয়ে গিয়েছে। তো প্রত্যেক হাটে কিন্তু নতুন নতুন চমক আসে। তো আপনারা যারা হাটে আসবেন একটু ফার্স্ট টাইম আসবেন, তার কারণ এই সমস্ত পাখি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এই কথা বলা কোন ককটেল যারা দেখবে তারা এক চান্সেই নিয়ে যাবে। পাখি রাখার ইচ্ছা না থাকলেও কথা বলা ককটেল বা কথা বলা যে কোনো জিনিস পাখি যদি আসে হাটে তো তারা নিয়ে চলে যায়। তো এবারে দেখুন cbc আপনারা পেয়ে যাচ্ছেন 14,000 টাকা জোড়া, আর সানকনুর সিঙ্গেল পিস মাত্র 7,000 টাকায়। সরি, 7 নয়, এটা কত? 6,000, হ্যাঁ 6,000 টাকায় সিঙ্গেল পিস 6,000 টাকা। তবে সিবিসির কালার খুব দুর্দান্ত কালার, ওরা তো মুভমেন্ট করছে না, তবু আপনাদের দেখাচ্ছি। একদম দেখুন রেডটা খালি দেখুন, একদম ডিপ রেড কালার। এই জন্যেই cbc দেখুন, cbc খুব পছন্দের পাখি। তো যারা cbc রাখতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। 14,000 টাকা জোড়ায় cbc কোনো। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আপনাদের যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও ফ্রি অফ কস্টে আপলোড করে দেব। আর সঙ্গে আপনাদের নাম ঠিকানা দিতে ভুলবেন না, মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। সুন্দর সুন্দর কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই প্রত্যেকবারে আপনাদের সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন এটা বলি, তার কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেক সপ্তাহে যে গড়িয়া পাখির হাটে ভিজিট করছি, কোন পাখির কি দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা দেখতে পাবেন হাটের কি দাম চলছে কোন পাখির, ঠিক আছে? এই জন্য সাবস্ক্রাইবটা করে ফেলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল 5,500 টাকা জোড়া, প্যাচলেস ককটেল 5,500 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, 5,500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এখানে কিছু কালো ককটেল আছে 1200 টাকা জোড়া, কালো ককটেল 1200 টাকা জোড়া।
এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল 1700 টাকা জোড়া। পাইট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো আছে আর খুবই ভালো হেলদি পাখি, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন, যারা এখনও গড়িয়া পাখির হাটে আসেননি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়। যারা ডাইরেক্ট ব্রিডারদের ঘর থেকে পাখি নিতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেন প্রত্যেক সপ্তাহের সঙ্গে সঙ্গে ব্রিডারদের বাড়ির পাখি সেল যে হচ্ছে আপনারা জানতে পেরে যাবেন। এবারে গেনিপিগ দেখতে পাচ্ছেন, এখানে গেনিপিগ আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া। এগুলো বাচ্চা গেনিপিগ, এর নিচেই কিন্তু বড় গেনিপিগ আছে। এই যে দেখুন বড় গেনিপিগ, এগুলো 800 টাকা জোড়া। একদম হেভি সাইজ অ্যাডাল্ট পেয়ার, আপনারা নিয়ে গেলেই অবশ্যই বাচ্চা হবে। তো মেল ফিমেল দেখে নিয়ে যাবেন সেলারদের থেকে, আর আপনারা যদি চেনেন তো খুবই ভালো, আপনারা দেখে নিতে পারবেন। তো সুন্দর সুন্দর গেনিপিগগুলো 800 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। লুটিনো ফিশার 2000 টাকা জোড়া। এবারে যে লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রত্যেক সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। পাইনাপেল কোনো দেখতে পাচ্ছেন 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড সিঙ্গেল পিস 900 টাকা। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা জোড়া। সঙ্গে পাইট ককটেল আছে, পাইট ককটেল 1500 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, কালো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত ককাটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্যাচলেস ককটেল খুঁজছিলেন তারা আজকে গড়িয়া পাখির হাটে প্যাচলেস ককটেল পেয়ে যাবেন মাত্র 5500 টাকা জোড়ায়। এবারে এক জোড়া সানকনুর দেখতে পাচ্ছেন, এই সানকনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন 12,000 টাকায়। ডিএনএ পেপার পেয়ে যাবেন, 12,000 টাকা জোড়া এই সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা বাড়িতে এক দু জোড়া সানকনুর রাখতে চান তারা এই সময় কিন্তু সানকনুর নিতে পারেন। আস্তে আস্তে কিন্তু সব পাখিরই দাম বাড়ছে। আপনারা প্রতিনিয়ত যারা ভিডিও ফলো করেন তারা তো দেখতেই পাচ্ছেন প্রত্যেক সপ্তাহে কিন্তু কোনো না কোনো পাখির দাম বাড়ছে। তো বর্তমানে বদ্রি পাখির দাম তো খুবই হাই রেট চলছে। তো যারা বদ্রি পাখি রাখতে চান বাড়িতে তারা বদ্রি পাখি নিয়ে যেতে পারেন। আগামী দিনে হয়তো আরও দাম বেড়ে যাবে, তখন বদ্রি পাখি খুবই চাহিদা আছে এখন বর্তমানে বাজারে। তো যারা বদ্রি পাখি খুঁজছেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 400 থেকে আর 600 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 250 টাকা থেকে 300 টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলি 300 এবং অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো সেলারদের দাম, খুচরো দাম। তো আপনারা যারা পাখি নিতে আসবেন খুচরো দামেই নিতে হবে। আর যারা একটু বেশি পরিমাণে নেবেন তারা সেলারদের থেকে পাইকারি হবে কিনা একটু জেনে নেবেন। এক দু জোড়া পাখি কিন্তু খুচরো দামেই নিতে হবে আপনাদের। আর গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়, তবে জোড়ার থেকে একটু বেশি দামে নিতে হয় সিঙ্গেল পাখি। তার কারণ জোড়া ভেঙে দিলে অবশ্যই সিঙ্গেল পাখিটার বিক্রি হবে না। তো এই জন্য যারা সিঙ্গেল পাখি নেবেন তারা একটু কিন্তু দাম বেশি দিয়েই নিতে হবে। আর এখানে যে জাভা পাখি দেখতে পাচ্ছেন, সাদা জাভা মাত্র 500 টাকা জোড়া, সাদা জাভা মাত্র 500 টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, যারা সেমি অ্যাডাল্ট পাখি বাড়ি রাখতে চান তারা অবশ্যই রাখতে পারেন। জাভা পাখি 500 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে আর 500 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 400 টাকা থেকে শুরু করে 500 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সুন্দর সুন্দর লুটিনো বদ্রিগুলো দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া, লুটিনো বদ্রি 600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দুর্দান্ত কালার আর পাখির কোয়ালিটিও খুব ভালো। যারা এই লুটিনো বদ্রি খুঁজছিলেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে ভিজিট করুন।
দুর্দান্ত কোয়ালিটির পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে বন্ধুরা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা থেকে 1300 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে, একদম অ্যাডাল্ট পেয়ার। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে স্টার ফিঞ্চও আছে। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, আর ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2300 টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি তাদের বলছি অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর লাভ বার্ডের জোড়াগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা জোড়া। ইউইংস এবং পারব্লু আছে, আপনারা 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। খুবই গুড কোয়ালিটির পাখি আছে, পাখির হেলথ খুবই ভালো। তো যারা এই ধরনের পাখি নিতে চান হাই মিউটেশনের, তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা থেকে আর 2600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 2000 থেকে 2200 টাকা জোড়া, একদম রেড আই, অ্যালবিনো মার্কস আছে। যারা অ্যালবিনো মার্কস খুঁজছিলেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে ভিজিট করুন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখুন ফিশার অফলাইন লাভবার্ড মাত্র 2500 টাকা জোড়া। ফিশার অফলাইন লাভবার্ড 2500 টাকা জোড়া। এখানে পার ব্লু আছে, ইউ উইংসও আছে, এগুলোও 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা, আর অর্ডিনারি বদ্রি 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, একদম অ্যাডাল্ট পেয়ার আছে।
ককটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, কালো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিতে চান তারা অবশ্যই আপনারা আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে পারেন। আপনারা প্রথমে আপনাদের যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027, এই নাম্বারে পাঠিয়ে দেবেন। আর যারা ভিডিও পাঠাবেন তাদের লোকেশান, নাম অবশ্যই দিতে ভুলবেন না। আর ভিডিও লেন্থ অবশ্যই 5 থেকে 7 মিনিটের মধ্যে করে পাঠিয়ে দেবেন। দরকার হলে ছোট ছোট করে পার্ট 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 পাঠিয়ে দেবেন, অসুবিধা নেই, তবে ভিডিও কোয়ালিটি যেন একটু ভালো হয়, ঠিক আছে? আর এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। সুন্দর সুন্দর কোয়ালিটির পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আবারও বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্যই কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় কিন্তু গড়িয়া পাখির হাট ভিজিট করছি। তো আপনারা যদি পাশে থাকেন তবে তো উৎসাহ পাবো। এই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন পাইনঅ্যাপেল কোনুর দেখতে পাচ্ছেন, এটা 2500 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। যারা অ্যাডাল্ট পেয়ার নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। এই ধরনের অ্যাডাল্ট পেয়ারগুলো নিয়ে গিয়ে বসাতে পারবেন সদ্য সদ্য। তো এই কোয়ালিটির পাখি কিন্তু খুবই কম আসে গড়িয়া পাখির হাটে, কারণ অ্যাডাল্ট পেয়ার খুবই কম লোক বিক্রি করে। তো এই জন্যে যারা অ্যাডাল্ট পেয়ার নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকা জোড়া। এটাও একদম অ্যাডাল্ট পেয়ার আছে, কনফার্ম মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।